মেহেদী হাসান মিরাজ বাংলাদেশ ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র। সাকিব আল হাসানের উত্তরসূরি হিসেবে এরই মধ্যে আইসিসি টেস্ট অলরাউন্ডারদের তালিকায় শীর্ষ ২-এ উঠে এসেছেন এবং রয়েছেনও ICC player of the month লিস্টে। জিম্বাবুয়ের বিপক্ষে ২ ম্যাচ টেস্ট সিরিজে তার সর্বোচ্চ উইকেট শিকার ১৫টি, ৩ বার ফাইফার সহ শেষ ও ২য় টেস্টে ক্যারিয়ারের ২য় শতকে বাংলাদেশ দল জয় পায় ১০৬ রান ও ইনিংস ব্যবধানে। মিরাজ যেন সাকিব আল হাসানের ছায়া হয়ে রইলেন। ব্যাটিং, বোলিং দুই বিভাগেই নৈপুণ্য দেখাচ্ছেন এই অলরাউন্ডার। বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যৎ নক্ষত্র। Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.